শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, দেবেন্দ্রনাথ মজুমদার, পর্ব চার। পূর্ণ বিশ্বাস লইয়া দেবেন্দ্র তদ্বধি হরিনাম জপে মন দিলেন। জপ তখন তাহার এমন অভ্যস্ত হইয়াছিল যে নিদ্রাবস্থায় মুখ হইতে হরি হরি ধ্বনি উঠিত। তখন জমিদারি সেরেস্তার কার্য পরিত্যাগ করার সময়েরও অভাব ছিল না। অন্যের প্রবেশরহিত গৃহে তিনি আপন সাধনায় মগ্ন থাকিতেন। আহার সেখানেই পৌঁছাইয়া দিতে হইত। ধ্যানাবস্থায় তখন তাহার বিবিধ দর্শন হইত। একদিন শ্বেতবস্ত্র পরিহিতা ও তিলক ভূষিতা কয়েকটি স্ত্রীলোক একে একে তাহাকে প্রণাম করিয়া চলিয়া গেল। ঠাকুর শুনিয়া বলিলেন, ওরা অবিদ্যার সহচরী, তোমায় প্রণাম করে চলে গেল। একদিন তাহার বোধ হইল তাহার দেহ পৃথক হইয়া পড়িয়া আছে। তিনি দাঁড়াইয়া উহা দেখিতেছেন। অকস্মাৎ কেমন ভয় হইল, তবে কি দেহত্যাগ হইল? অমনি শরীর কম্পিত হইল। তিনি পূর্বাবস্থায় ফিরিয়া আসিলেন। দীর্ঘ সাধনার ফলে এই সময় তাহার দেহে পুলকাদি সাত্ত্বিক বিকার প্রকাশ পাইত, আর বাহ্য ব্যবহার উন্মাদ প্রায় হইয়াছিল। বিষয় সংস্পর্শ অসহ্য বোধ হইত। আত্মীয় স্বজন কাল সর্পবৎ ও গৃহ অন্ধকূপ সদৃশ প্রতিভাত হইত। কিন্তু গুরুভ্রাতাদের প্রতি প্রীতি বর্ধিত হইয়া এমন হইল যে তিনি তাহাদের বিচ্ছেদ সহ্য করিতে পারিতেন না। কেহ আসিলে বলপূর্বক দীর্ঘকাল ধরিয়া রাখিতেন। সব জানিয়া অবশেষে ঠাকুর শ্রী শ্রী জগদম্বার নিকট প্রার্থনা করিলেন, মা, ওকে এত দিস না, আহা, ও ছাপোষা লোক, ওর মুখ চেয়ে অনেকগুলি রয়েছে। অনন্তর দেবেন্দ্রনাথের মন সহজ অবস্থায় ফিরিল। সংসার পালনের জন্য তিনি ভাতৃজামাতা যোগেশ প্রকাশ বাবুর জমিদারিতে কার্য গ্রহণ করিলেন। ইহার পর স্বয়ং কৃতার্থ দেবেন্দ্র অপরকে শ্রীরামকৃষ্ণ চরণে টানিয়া আনিতে লাগিলেন। এইরূপে একদিন রামচন্দ্রের গৃহে ঠাকুরকে দর্শনান্তে গমনোদ্যত গিরিশবাবুকে তিনি দক্ষিণেশ্বরে যাইতে বলিলেন। পাথুরিয়াঘাটা ঠাকুরবাটির এক যুবক তাহার প্রেরণায় সন্ন্যাস অবলম্বন করিল। দেবেন্দ্রেরই টানে তাহার মাতুল হরিশ্চন্দ্র মুস্তফি এবং বীরভূমবাসী বিহারী নামক এক দরিদ্র ব্রাহ্মণ দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। তাহারই কৃপায় অক্ষয় মাস্টার শ্রীরামকৃষ্ণ চরণে আশ্রয় পাইলেন। শ্রীরামকৃষ্ণকে পরীক্ষার্থে দেবেন্দ্রবাবু একদিন তাহার অনুপস্থিতিকালে তাহার বসিবার ছোট চৌকির তোষকের কোণ তুলিয়া উহার তলায় একটি রূপার দুয়ানি রাখিয়া দিলেন। ঠাকুর ফিরিয়া আসিয়া বারংবার বসিতে চাহেন, কিন্তু বসিতে পারেন না। অগত্যা দেবেন্দ্রের দিকে তাকাইয়া প্রশ্ন করিলেন, হাঁগা, এমন হচ্ছে কেন? আমি বিছানা ছুঁতে পারছি না কেন?
লজ্জায় ম্রিয়মাণ দেবেন্দ্র স্বীয় অপরাধ স্বীকার করিলে ঠাকুর সহাস্যে বলিলেন, কি আমায় বীরে দেখছ নাকি? তা বেশ বেশ। কাঞ্চন পরীক্ষায় উত্তীর্ণ ঠাকুর তখনও ভক্তের নিকট কামিনী বিষয়ে পরীক্ষা দেন নাই। দক্ষিণেশ্বরে সমাগত দেবেন্দ্রকে তিনি একদিন বলিলেন যে একজন মহিলার জন্য তাহার মন কেমন করিতেছে, অনেকদিন তাহাকে দেখেন নাই। তারপর রসগোল্লা আনাইয়া দেবেন্দ্রকে খাওয়াইলেন এবং সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন যে উক্ত মহিলাই উহা দিয়াছেন এবং তিনি ঠাকুরকে বড় ভালোবাসেন। দেবেন্দ্রের সন্দেহ জাগিয়াছিল, তাই অনিচ্ছাক্রমেই ইহা গলাধঃকরণ করিলেন। অবশেষে ঠাকুর গাড়ি করিয়া উক্ত মহিলার গৃহে চলিলে দেবেন্দ্র আমন্ত্রিত হইয়া গাড়িতে উঠিলেন। পথে ঠাকুর নারী মূর্তি দর্শনে মা আনন্দময়ী বলিয়া প্রণাম করেন আর দেবেন্দ্রের গা টিপিয়া জানাইয়া দেন, আমি কারো ভাব নষ্ট করি না। ক্রমে সদল বলে শ্রীযুক্ত যদু মল্লিকের গৃহে উপস্থিত হইয়া ঠাকুর একাকী সটান অন্দরমহলে চলিয়া গেলেন। দেবেন্দ্র সন্দেহ তখন চরমে উঠিয়াছে, আর এদিকে সঙ্গী মাস্টার মশাই গান ধরিয়াছেন, আমার গোড়ার সঙ্গী হয়েও ভাব বুঝতে পারলুম রে, গোড়া বন দেখে বৃন্দাবন ভাবে, গোড়া কার ভাবেতে মাতোয়ারা ভাব বুঝতে নারলুম না রে। ইতিমধ্যে ঠাকুরও বাহিরে আসিয়া অসমাপ্ত গানের বাকি অংশ গাহিতে লাগিলেন। একটু পরেই ভিতর হইতে আহ্বান আসায় তিনি জলযোগ করিতে গেলেন। স্বল্প পরেই আহুত হইয়া দেবেন্দ্রাদি ভিতরে প্রবেশপূর্বক দেখেন এক বৃদ্ধা বাৎসল্যভাবে আপ্লুতা হইয়া সজল নয়নে শ্রীরামকৃষ্ণ পার্শ্বে উপবেশনপূর্বক তাহাকে খাওয়াইতেছেন এবং ঠাকুরও পাঁচ বছরের ছেলের মতো আলুথালু অবস্থায় বসিয়া আছেন। এই প্রকার স্বর্গীয় দৃশ্য দর্শনে দেবেন্দ্রের সন্দেহাকুল মন ধিক্কারে পূর্ণ হইয়া গেল এবং দুষ্ট মনের প্রায়শ্চিত্তের জন্য কিয়ৎক্ষণ জলযোগের কথা ভুলিয়া সেই বাৎসল্য মাধুর্য আস্বাদন করিতে লাগিলেন। দেবেন্দ্র পরে জানিলেন এই ভক্তিমতী মহিলা যদুবাবুর মাসি।